আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে গাছটা আপনাদের সামনে নিয়ে বসেছি, এটা প্রত্যেকেরই খুব পরিচিতি একটা গাছ। প্রকৃতিতে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে, যার অযত্নে অবহেলা বেড়ে ওঠা অনেকেরই, অনেক পশু পাখিরই উপকারে আসে এবং প্রকৃতির সৌন্দর্যটা বৃদ্ধি করে। এটা হচ্ছে সেই গাছ, গাছের নাম হচ্ছে পাকুড়। পাকুড় গাছ একটি বৃহৎ আঁকা আকৃতির গাছ, যেটার আয়ুষ্কাল অনেক বেশি, অনেক বছর স্থায়ী হয়, অনেক বছর বাঁচে। এটাকে অঞ্চল ভেদে অনেকে ক্ষীর গাছও বলে। ক্ষীর গাছ বলার উদ্দেশ্য হচ্ছে গাছের কচি পাতা যখন ছেঁড়া হয় বা ঢাল ভাঙা হয়, তখন গাছ থেকে আঠালো আঠালো সাদা সাদা আঠালো আঠালো বের হয়। যেমন আপনাদেরকে দেখায় এখন আমি একটা কচি পাতা আপনাদের সামনে ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখেন, এই পাতাটা ছিঁড়লাম, এই নিচের অংশটুকু দেখেন দুধের মতো কষ বের হচ্ছে। কষটা কিন্তু দেখতে পাচ্ছেন, কষ। এই গাছের অনেক গুণাগুণ। এখানে গোটা হয় এবং সেই গোটাটা ফলটা পশু পাখি পাখি বিশেষ করে পাখি, কাক, এসব প্রকৃতির প্রাণীগুলো খেয়ে যখন মল ত্যাগ করে, তখন সেই মল থেকে আবার নতুন চারার জন্ম হয়। এভাবেই বংশবৃদ্ধি করে থাকে গাছগুলো। সে প্রেক্ষিতে যারা বনসাই চর্চা শুরু করছে বর্তমানে, তারা অনেক গবেষণা করে এই যে শতবর্ষীয় গাছগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, সেই গাছগুলো রক্ষা করার সুবিধার্থে বছরের পর বছর বিভিন্ন গবেষণা করে ছোট টবের মধ্যে নিয়ে এসেছে, যাতে করে গাছটা আরও বেশি দিন ধরে রাখা যায়। এভাবে আমরা যারা বনসাই চর্চা করি প্রত্যেকেই প্রত্যেকেরই কাছে কিছু না কিছু গাছ এটা আছে সংগ্রহের মধ্যে, এবং বনসাইগুলো খুব সুন্দর হয় প্রকৃতিতে যেভাবে বেড়ে ওঠে বছরের পর বছর, ঠিক সেভাবেই বনসাই চর্চা বনসাই শিল্পীরা তাদের শিল্পকর্মের মাধ্যমে ছোট একটা টবে বনসাই রূপান্তর করে শোভাবর্ধনকারী গাছ হিসেবে তারা তৈরি করছে। ইতিমধ্যে বনসাইয়ের ব্যাপক সাড়া চারিদিকে বিভিন্ন মাধ্যমে বনসাই এখন দেখা যায়। এই গাছটার বয়স প্রায় পনেরো বছরের কাছাকাছি, দেখতে পাচ্ছেন পরিমাপে কম বৃদ্ধি, কিন্তু গাছের সৌন্দর্যটা খুব বেশি লক্ষণীয়। আশা রাখছি আপনারা বনসাই করার চেষ্টা করবেন। বাগানের অন্য গাছের পাশাপাশি দু চারটা বনসাই রাখলে বাগানের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। সবাই ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা যদি আরও ভিডিও পেতে চান লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আর একটু শেষের অংশটুকু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রতিটা নিচের অংশটুকু দেখেন অনেক মোটা, একটা ছোট টপের মধ্যে সেট করা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।